2025 মাশাল্লাহ আমাদের যেই শাহিওয়াল গাভীটা ছিল আজকে কিন্তু আমরা ডেলিভারি দিয়ে দিচ্ছি। দেখেন গাভীটা মোটামুটি আমাদের এলাকায় অবশ্য বিক্রি হয়েছে, মান্দা থানা, আমাদের মান্দা থানাতে। এই যে মুরব্বীরা আসছে আপনার
দোয়া করো কিচ্ছু হয়নি।
কাঠখোর এলাকা থেকে, তো ওনারা সরাসরি আসে দেখে একবারে সরজমিনে দোয়ায়ে। যদিও আমি দুধের গ্যারান্টি তেমন দেই নাই, তবে কতটুকু আপনি পাইছেন দুধ?
এখন তো কেজি চারেক হবে ইনশাল্লাহ।
কেজি চারেক পাইছেন না?
হ্যাঁ, আরো হবে দুধ ইনশাল্লাহ।
আরও দুধ হবে। তো ইনশাল্লাহ আমরা সবসময় দর্শক বলি যে শাহিওয়াল গরুগুলোর থেকে 6 5 4 5 6 লিটার দুধ হবে। তো এখনও কিন্তু গতকালকেই বলছিলাম ভিডিওতে যে উলানে পানি আছে। হ্যাঁ, উলানে পানি আছে। পানিটা যখন ক্লিয়ার হবে তখন কিন্তু এটার থেকে বাছুর আগে দেওয়া লাগবে।
তারপরে অন্য
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাছুর আগে তুলে আলো, তাও আগে দাও, আগে দাও। বাছুর উঠলে আর দেরি করবে না। আস্তে আস্তে আস্তে, বাছুর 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 আছে, বাছুর পিছেট নেন, তাও পিছে লাও বাছুর।
এই দিকে দাও, পাঁচটা গায়ে পাঁচটা
হাই হাই।
হ্যাঁ, বাস এখন ঘোরা যায়।
ওই ব্যাট দাও, ইয়া ব্যাট দাও, ব্যাট দিলে তোমার শক্তি অত লাগবে না।
তো গরুটা দর্শক 1,60,000-এ মাশাল্লাহ আমি বিক্রি করে দিলাম। তো দুই দাঁত বয়সের মাশাল্লাহ। প্যাঁচ প্যাঁচ উল্টা প্যাঁচ পড়িছে।
হ্যাঁ, ও দিলাম, ধান দিলাম, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওই পার দিলাম, ও পার দিলে ভালো।
থাক থাক থাক, ওইভাবে হবে, ওই দিক দিয়ে ভালো।
সাথে যাওয়া যাচ্ছে না,
পিছে পিছে যাবে, সমস্যা কি?
বাস তাহলে
ইয়া বাছুরের দড়ি লাগবে তো, তাই ওই দেখো তো ভিতরে বাছুরের দড়ি আছে একটা চিকন দড়ি, কালো, ওই ওই কালো না লাল একটা দড়ি আছে, ওই দড়ি দিয়ে দেন।
এটা দিলে হ্যাঁ
তো ভিডিওটা মূলত করার উদ্দেশ্য হলো ওই মুরব্বীর ছেলে থাকে মালয়েশিয়াতে, আর মালয়েশিয়া থেকেই অবশ্য ভিডিও দেখে এই গরুটা কিনছেন। তো বলছিলেন উনি যে ভিডিও করে দিয়েন, আমাদের এলাকায় বিক্রি, ওখান থেকে অবশ্যই দেখবে।
দড়ি দড়ি ভিতরে আছে।
আর যখন প্রবাস থেকে গরু কিনে তখন মনের একটা আলাদা মানে ফিলিংস থাকে, তো গরুটা কেমন করে লোড হচ্ছে, কোথায় যাচ্ছে, এগুলো যখন দেখে অনলাইনের মাধ্যমে তখন খুব ভালো লাগে। এই কারণে মূলত আজকের এই ভিডিওটা করা।
তো ধন্যবাদ দর্শক আমাদের সাথে থাকার জন্য। বিদায় নিচ্ছি এই ভিডিও থেকে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।